আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে এমন কতগুলো কথা আছে যা আমরা রাগে, অভিমানে, ডিপ্রেশনে সকলের সামনে ব্যক্ত করি, যা কখনোই ব্যক্ত করা উচিত নয়, কারণ এই কথাগুলোই পরবর্তীতে আমাদের দুশ্চিন্তা ও টেনশনের কারণ হয়। তবে আসুন জেনে নেই সেই কথাগুলো কি কি। নাম্বার 1, সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। নাম্বার 2, ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে রিস্ক নিতে ভয় পাবেন না। নাম্বার 3, স্মার্টফোনে আসক্ত হবেন না। নাম্বার 4, প্রিয় মানুষটির কাছে মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না। নাম্বার 5, কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না। নাম্বার 6, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। নাম্বার 7, পরচর্চা করবেন না, এতে আপনার শান্তি নষ্ট হবে। নাম্বার 8, পরে করব বলে কোনো কাজ ফেলে রাখবেন না। নাম্বার 9, অজ্ঞ লোকের সাথে তর্ক করবেন না। নাম্বার 10, স্ত্রীর কারণে মা বাবাকে বা মা বাবার কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। স্যার Apj Abdul Kalam একদিন বলেছিলেন, আমরা আমাদের ভবিষ্যৎ কখনো বদলাতে পারবো না, কিন্তু আমরা আমাদের অভ্যাসগুলো অবশ্যই বদলাতে পারবো। এই অভ্যাসই একদিন আপনার ভবিষ্যৎ বদলে দেবে। এটাই ধ্রুব সত্য কথা। আমরা এখন যা ভোগ করছি তা আমাদের কর্মেরই ফল। আজ আমরা কথা বলবো এমনই চারটি অভ্যাস নিয়ে, যেগুলো অনুসরণ করে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা সফলতা অর্জন করেছেন। প্রত্যেক সাকসেসফুল ব্যক্তির জীবনেই এই অভ্যাসগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর আপনিও যদি এই চারটি অভ্যাসকে আপনার জীবনে মেনে চলতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি আপনার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারবেন। নাম্বার 1, কম কথা বলুন, কাজ বেশি করুন। ইংরেজিতে একটা প্রবাদ আছে, work hard in silence, lets your success make noise. পরিশ্রম এখন চুপচাপ করে যান, সফলতার আওয়াজ চারদিকে ছড়িয়ে পড়বে। আপনার কাউকে কিছু বলার প্রয়োজন নেই, কারণ কি আপনার সফলতা এই দুনিয়ায় চিৎকার করে বলতে থাকবে আপনি একাই কি করতে পারেন। যে কোনো সফল ব্যক্তিকে দেখুন, তিনি কাউকে চিৎকার করতে করতে বলে না যে আমি এই করেছি, আমি সেই করেছি, কারণ কি তার কোনো কিছু বলার প্রয়োজন নেই, কারণ কি তার ফলাফলই দুনিয়াকে বলে দেয় তিনি কি করছেন। আপনার কাউকে কিছু বলার প্রয়োজন নেই। আপনি কি করছেন, কি না করছেন, কত সময় ধরে করছেন, কখন কিভাবে করছেন, আপনার মন শুধুই আপনার কাজের উপর থাকবে, শুধুই কাজের মধ্যে মন থাকবে। কর্মের উপর আপনার সাফল্য নির্ভর করে। কর্ম করুন, কিন্তু কথা নয়। নাম্বার 2, সময়কে সঠিকভাবে ব্যবহার করুন।
মার্ক জুকারবার্গের কথা অবশ্যই শুনেছেন। তিনি প্রতিদিন একই জামাকাপড় পরতেন। তিনি বিশাল ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনি ইচ্ছা করলে শত শত কাপড়ের কারখানাও কিনতে পারেন, কিন্তু তিনি প্রতিদিন একই জামা কাপড় বারবার পরতেন। কিন্তু কেন? যখন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন প্রতিদিন বারবার এই একই জামা কাপড় পরেন, তখন তিনি খুব শান্ত ও সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন, আমার কাছে লাখো কোটি টাকার ব্যবসা ও সম্পত্তি, আমি আমার গুরুত্বপূর্ণ সময়গুলো কেন এই ফালতু কাজে নষ্ট করব? আজ কোন জামা কাপড় পরব, কাল কোন জামা কাপড় পরব, এগুলো ভাবতে ভাবতে আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তিনি এই সময়কে বাঁচানোর জন্য সারা জীবনভর একই জামা কাপড় পরতেন। এটাই তার সংকল্প ছিল। তিনি মনে করতেন এটা তার জীবনের উপর কোনো প্রভাব পড়বে না। তাহলে আপনি এখন বুঝতে পারছেন তার জীবনে সময় কতটা মূল্যবান ছিল। এক এক সেকেন্ড এক এক মিনিট নিয়ে তিনি চিন্তা ভাবনা করতেন কিভাবে এক এক সেকেন্ড এক এক মিনিট সঠিকভাবে ব্যবহার করবেন। আর আমরা কোনো কোনো সময় ঘন্টা, দিন, সপ্তাহ, মাসের পর মাস কথা বলতেই থাকি। আর কিছু লোক তো সারা জীবনই কথা বলে কাটিয়ে দেয় যে আজ করব কাল করব বলে। কিন্তু যারা বিখ্যাত হয়ে আছেন তারা কখনো এগুলো করেন না। তারা তাদের কাজের মধ্যে দিয়েই প্রমাণ করেন সময় কতটা মূল্যবান। আপনার কাছে অনেক সময় আছে, কিন্তু সময়ের কাছে কোনো সময় নেই যে সে থেমে থাকবে। এই জন্যই আপনার সময়কে আপনি সঠিকভাবে ব্যবহার করুন। আর একটা অভ্যাস বানিয়ে নিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড সঠিকভাবে ব্যবহার করার। নাম্বার 3, প্রতিদিনই কিছু না কিছু নতুন করে শিখুন। অনেক সফল ব্যক্তি সারা জীবন ধরে কিছু না কিছু শিখেছেন, যেমন doctor APJ Abdul Kalam, Swami Vivekananda, Mark Zuckerberg, Bill Gates. যে কোনো সফল ব্যক্তি এই পৃথিবীতে তারা প্রত্যেকেই প্রতিদিন কিছু না কিছু শিখেছেন। তারা কখনো শেখা বন্ধ করেননি। যে ব্যক্তি শেখা বন্ধ করে দিয়েছেন সে একটা সময় জীবন্ত লাশে পরিণত হয়েছে। বিল গেটস প্রতি সপ্তাহে একটা বই পড়তেন। ওয়ারেন বাফেট প্রতিদিন 5 ঘন্টা বই পড়তেন। বিল গেটসের বয়স এখন 65 বছর, ওয়ারেন বাফেটের বয়স 90 বছর। এ বয়সেও তারা শেখা বন্ধ করেননি। তারা এটাও প্রমাণ করে দিয়েছেন শেখার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না, ইচ্ছা থাকলেই সম্ভব হয়।
ডক্টর Apj Abdul Kalam sir বলেছিলেন, শিক্ষাই তোমার নতুন কিছু আবিষ্কার করা ও খুঁজে বের করার রাস্তা ও নতুন কিছু তৈরি করার পথ দেখাবে। নতুন কৌশল তৈরি হয় শিক্ষা থেকেই। যখন আপনি প্রতিদিন নতুন করে শিখতে থাকবেন, তখনই আপনার মধ্যে নতুন নতুন ভাবনার কৌশল তৈরি হবে। যা কিছুই হয়ে যাক, কিন্তু কখনো শেখা বন্ধ করবেন না। কেননা যে লোক প্রতিদিনই কিছু না কিছু শেখে, তার সামনে কোনো সমস্যাই সমস্যায় ওঠে না। সে সব সমস্যার সমাধান করে সফলতা ঠিক অর্জন করেই থাকে। এই জন্যই কখনো শেখা বন্ধ করবেন না। নাম্বার 4, নিজের সাথে নিজে কথা বলুন। প্রতিদিন অন্তত কমপক্ষে হলেও 5 মিনিট নিজের সাথে নিজে কথা বলুন। নিজেকে নিজে প্রশ্ন করুন, আমি জীবনে কি করেছি, কি করছি এবং পরবর্তীতে কি করব। লোক লোকের সম্পর্কে ভাবে, কি করছে, কি করবে, কোন সিনেমাতে কে কি অভিনয় করছে, কোন সিরিয়াল ভালো, সিনেমা সিরিয়ালে কার সাথে কি সম্পর্ক, এ সম্পর্কে সবসময় আলোচনা করে। কিন্তু নিজের সম্পর্কে নিজে কখনো ভাবে না, সে কি করছে আর কি করবে না। কোনো মানুষ যদি নিজের সম্পর্কে চিন্তা করে, সত্যি আমি এখন কি করছি, এটা কি সঠিক না ভুল, এর পরবর্তীতে আমি কি করব, তার ফল কি হবে, এভাবে যদি নিজেকে নিয়ে ভাবে, তবে সে কোনো কাজেই অসফল হয় না, সফলতা তার কাছে নিশ্চিত রূপে ধরা দেয়। তখন সে বুঝতে পারে নিজে ঠিক না ভুল। ভুল হলে সে পরিবর্তন করতে পারবে, কেননা সে বুঝতে পেরেছে কোথায় ভুল। এজন্য আপনি নিজে নিজের সাথে কথা বলুন। পৃথিবীতে যত সফল লিডার আছেন, তারা নিজেদের সাথে নিজেরা কথা বলে, নিজেকে প্রশ্ন করে কোনটা সঠিক কোনটা ভুল। আপনাকে একটা কথা বলতে পারি, যে মানুষ নিজেকে নিজে প্রশ্ন করে তারা 99% কাজেই সফল হয়। যে নিজেকে নিজে যত বেশি প্রশ্ন করে সে ততই বুদ্ধিমান হয় এবং প্রতিটা কাজেই সফলতা অর্জন করে থাকে। সময় পেলে খোঁজ নেওয়া হলো দায়িত্ব, আর শত কাজের মধ্যেও সময় বের করে খোঁজ নেওয়া হলো ভালোবাসা। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে সুন্দর করে একটু মিথ্যা আর অভিনয়টাই গুরুত্বপূর্ণ। সবাই ভালোবাসা পেতে চায়, কিন্তু কেউ দিতে চায় না। সবাই ভালোবাসার মধ্যে শরীর খোঁজে না, কেউ কেউ মন, অনুভূতি ও দায়িত্ববোধটুকুও খোঁজে। প্রত্যেক মানুষের মধ্যেই একই জিনিস থাকে, তবুও মানুষ মানুষকে খোঁজে, খোঁজে শুধু একটা সুন্দর মন। একজন ভালো বাবা সবসময় চায় তার মতো হতে, কিন্তু একজন খারাপ বাবা চায় না তার মতো হতে। তাই তো দুক্ষেত্রেই শাসন চলে।
বর্তমানে সন্তান মানুষের মতো মানুষ হতে পারে না, তার প্রধান কারণ হলো না চাইতেই সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায়। প্রতিটি শিশুই হলো একটা নরম মাটির ঢেলা। আপনি যদি নির্দিষ্ট রূপ না দেন তাহলে টেরা বাঁকা হবেই। কেউ যদি আপনাকে অপমান করে তবে কখনো কষ্ট পাবেন না, কারণ তার মধ্যে যে শিক্ষা ছিল তা শুধু আপনাকে দেখিয়েছে। বড় বড় ডিগ্রি থাকলেই শিক্ষা সম্পূর্ণ হয় না, প্রকৃত শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। কেউ যদি আপনাকে পাত্তা না দেয় তবে কখনো কষ্ট পাবেন না, কেননা হয়তো সে জানে সে আপনার উপযুক্ত নয়, নয়তোবা কোনো কিছু লুকাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।